আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গাতে। দেখতে পাচ্ছেন এখানে আমার যেটা বললাম তিস্তা যে ইয়ারা শাখা আসছে, আমাদের জাল জাল লাগাচ্ছে নদীর মধ্যে। নদীতে এখন পানি কম আছে, তারপরও লোক অনেকটা আজকে পরিবেশ হাতে গোনা দুই একটা লোক, শান্তশিষ্ট।
কম আছে, অনেক।
এই দেখতেছেন আপনাদের দেখা হচ্ছে এখন ক্যালেনটা, ক্যালেনের জল আর কি, ক্যালেনের পানি ক্যালেন দিয়ে যায়। এখানে এইভাবে এটা নির্মাণ করা হয়েছে এই ব্রিজটা। দেখেন অনেক সুন্দর পরিবেশ। আমরা এখন ব্রিজে উঠবো, সেটা আপনাদের দেখাবো। আমরা ব্রিজে উঠলাম, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেছেন আমরা ব্রিজে উঠলাম। এখন আমরা এই মোটর সাইকেলে উঠছি। এই ব্রিজের মধ্যে মোটর সাইকেল আর কি চালা যায়, কিন্তু রিস্ক হয় একটু, তারপরেও সব সাবধানে চালালে, চিকন রাস্তা দেখতেছেন, সাবধানে চালালে সমস্যা হবে না। এখানে সাবধানে চালালে আর কি সমস্যা নাই। দেখছেন বালুচর, আপনারা দেখতেছেন, এই দেখেন আপনার গাড়িতে একটু মোটরসাইকেল একটু কেউ মারা গেছে, এখানে তার সৎকার্য করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখানে হয়তো হিন্দু সম্প্রদায়ের
বাহাগিলির নদীতে, নদীর পানি নদীর জল নদী দিয়ে যায়, আর ক্যালেনের জল ক্যালেন দিয়ে যায়। তিস্তার যে ক্যালেনটা বাহাগিলি ব্রিজের পাশেই, সেটা আমরা দেখতে পাচ্ছেন। এখানে বালু বালু মেয়ে বালু মানে বালু আর কি উড়াচ্ছে, বাতাস আছে হালকা একটু। আমাদের এদিকে পশ্চিমা বাতাস বলে। আপনাদের দেখাচ্ছি, দেখেন ক্যালেনের জল ক্যালেন দিয়ে যায়, সেটা আপনারা দেখবেন এখন। এই যে এখানে দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে
ধুধু মরুভূমির মতো।
ধুধু মরুভূমির মতো মনে হচ্ছে জায়গাটা, কিন্তু এখন বর্তমান জল বা পানি নাই ব্রিজের মধ্যে।
এখানে এখানে ঈদের সময়, হিন্দুদের পূজার সময় বিভিন্ন অনুষ্ঠানে
আপনারা দেখতেছেন, আপনাদের যেটা বললাম নদীর ক্যালেন ইয়া জল, তিস্তার ক্যালেনের জল যেটা পানি বলি আমরা, সেটা এই দিক দিয়ে যায়। এই যে এই ইয়াগুলো, এই চিকন ইয়াগুলো দিয়ে হাউজের মতো এই দিক দিয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
হাউজের মতো এটা কয়েকটা আছে,
আমরা এটা গণনা সম্ভব নয় সময়। এই আমার নুর আলম কাকা আছে, নুর আলম কাকা সহ আমরা চলে আসছি আজকে কিশোরগঞ্জের বাহাগিলির ব্রিজ। বাহাগিলি ব্রিজ বলা যাবে না, এখানে আগে স্টিলের ব্রিজ ছিল নাম, এখন বর্তমান স্টিলের ব্রিজের নাম উঠে গেছে, এখন কিশোরগঞ্জ বাহাগিলি ব্রিজ সঙ্গে এটা আর কি পার্কের মতো হয়ে গেছে।
এটা একটা পার্ক সিস্টেম হয়ে গেছে।
মানুষ ঈদের সময়, পহেলা বৈশাখের সময়, বিভিন্ন অনুষ্ঠানের সময়, পূজার সময় সবাই আসে।
যে কোনো উৎসব উৎসব
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের, যে কোনো পহেলা বৈশাখ, 16 ডিসেম্বর, 26শে মার্চ সবাই আসে এখানে ঘুরতে।
সময়।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওটা হচ্ছে বাহাগিলি ব্রিজ, যেটা আপনারা প্রথমেই দেখছেন। আমরা এখন আছি ক্যালেনের ব্রিজটার উপরে। আমরা এখন পূর্ব সাইডে আছি, পূর্ব সাইডে এই ব্রিজটা। আমরা এখন, হ্যাঁ, আমরা এখন এগিয়ে যে এখন পশ্চিম দিকে যাব, আপনাকে দেখাচ্ছি।
আমরা এখন একটু এগিয়ে যাব।
কাকা মোবাইলটা ধরেন, আপনারা দেখেন, আপনারা দেখতেছেন এখানে যে ক্যালেনের কথা বললাম, ক্যালেনের মধ্যে এদিকে একটু পানি এসে হালকা করে বোঝা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর পশ্চিম সাইডে আমরা যাব, যেটা যে পাশে ক্যামেরা আমরা ধরছি, একটু পূর্ব সাইডে ধরেন, বালু টালুগুলো দেখুক। হ্যাঁ, একটু আগায় আসেন। বর্তমানে আমরা, হ্যাঁ, সূর্যের রোদ আজকে খুব তাপ যেটা সেটা বেশি, আর পশ্চিমা বাতাস, সেই কারণে ধুলা উড়াচ্ছে।
সূর্যের তাপ বেশি।
এখন আমরা পশ্চিম দিকে যাচ্ছি। পশ্চিম দিকে গেলে বুঝতে পারবেন নদীটা। এই আমরা দেখতেছেন অনেক ধুলা, তার মধ্যে গাড়ি ঠেলে উঠাচ্ছি। অনেক অনেক রোদ আর পশ্চিমা বাতাসের কারণে আমরা তারপরে এদিকে আসছি রমজান মাস ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজের পশ্চিম সাইড। আর এদিকে হচ্ছে এদিকে প্রতি বছর হিন্দু সম্প্রদায়ের কালী পূজা যেটা বলে, কালী পূজা বলে, সেখানে এখানে মেলা লাগে।
কালী
5 দিন, হয়তো 5 দিন 3 দিন এরকম একটা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো ইয়ে আছে, এখনো ওই যে কালী পূজার মন্দির যেটা বলে এখনো এখানে দাঁড় করানো আছে। ছোট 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 ভাই আসছে, ছোট ভাই সাইড দেওয়া লাগবে।
তোর গাড়ি লাগিয়েছে রে, গাড়ি লাগিয়ে।
হাঁটি যাও, আস্তে করে যাও। ওটা শ্মশান, এই হিন্দু সম্প্রদায়ের শ্মশান ঘর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের কিশোরগঞ্জের বাহাগিলি ব্রিজ দেখার জন্য নিয়ে আসছি। আমাদের এই বাহাগিলি ব্রিজ অনেক অনেক সবারই মুখে মুখে আর অনেক বিখ্যাত একটা জায়গা হয়ে গেছে। সবাই বেড়াইতে আসে, ঘুরতে আসে ঈদের সময়, পহেলা বৈশাখ। তা আমরা আজকে রমজান মাসে আসলাম আপনাদের দেখাইতে। জায়গাটা অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ এখানে। আমরা বর্তমান দাঁড়িয়ে আছি <clears throat> নদীর ব্রিজের উপরে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ছিল আগে বাহাগিলি স্টিলের ব্রিজ।
হ্যাঁ, স্টিল ব্রিজ আপনাদের দেখাচ্ছি। স্টিল ব্রিজের নমুনা আছে আমার হাতের বাম পাশে, এখনো ব্রিজের ইয়াটা আছে, এখন উঠে নিয়ে যায় নাই। এই ব্রিজের দেখতে পাচ্ছেন, ব্রিজের স্টিলের ব্রিজ ছিল এখানে। তারপর
এটাই কি স্টিলের ব্রিজ ছিল?
হ্যাঁ জি, এটা স্টিলের ব্রিজ ছিল। এখন বর্তমান নতুন করে এই যে পাথরের ব্রিজ, ইট পাথরের ব্রিজ নতুন করে হয়েছে। আপনাদের যেটা দেখাবো আর কি আকর্ষণ আজকে, নদীর উপর দিয়ে ক্যালেনের আর কি পানি যায়, সেটা আপনাদের দেখাবো। আমাদের হাতের, আমার পশ্চিম হাতের ডান পাশে আছে, সেটা পশ্চিম পাশে। আপনাদের কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে নিয়ে যাব, নিয়ে যেয়ে দেখাবো আর কি। আপনাদের নিয়ে যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, যা ব্রিজটি দেখার জন্য। বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি কাঙ্ক্ষিত জায়গাটি। এই আমি আপনাদের দেখানোর জন্য আমরা চলে আসছি। দেখেন এখানে নদীর ব্রিজ, নদীর পানি নদী দিয়ে যায়, মানে নদীর জল নদী দিয়ে যায়, ক্যালেনের জল ক্যালেন দিয়ে যায়। এখানে হয়তো কেউ মারা গেছে, তার সৎকার্য না কি বলে এটা করতেছে। দেখেন, যেটা বললাম আপনাদের সামনে নদীর পানি দেখানোর জন্য বললাম না, নদীর পানি দেখতেছেন। আর নদী তো বর্তমান শুকায় গেছে, গ্রীষ্মকাল আসতেছে, নদী শুকিয়ে গেছে, ধুধু বালুচর চারপাশে। এটা হচ্ছে দর্শনীয় স্থান, একটা জায়গা হয়ে গেছে, পার্কের পার্ক হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন প্রতি উৎসবে, যে কোনো উৎসবে আপনারা এখানে আসতে পারেন।
অনেক অনেক মানুষ থাকে এখানে।
এখানে অনেক প্রতি মানে ঈদের সময়, পূজার সময়, পহেলা বৈশাখে, 26শে মার্চ, 16ই ডিসেম্বর এখানে অনেক অনেক লোক ঘুরতে আসে।
জেলে মাছ ধরতেছে, জেলে মাছ মারেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে মাছ ধরতেছে জেলে ভাই। একদিকে দেখাইলাম আপনাদের একজন হিন্দু সম্প্রদায়ের লোক মারা গেছে, আর একদিকে দেখাচ্ছি আপনাদের নদীর পশ্চিম সাইডে জেলে ভাইয়েরা মাছ ধরতেছে।